Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল চলে এসেছি ছাদে। আজ সানডে, কিন্তু আমার আজকেও চার্চে যাওয়া হলো না, কারণ এক্ষুনি আমার মেয়েরা ঢুকবে, ওরা অনেক সকাল সকাল বেরিয়েছে। আর বাইরে দেখো কত কুয়াশা, পাখিরা বসে আছে, ওদেরকে আগে খেতে দিয়ে দিই। আয় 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 আয়। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি যাই নিচে, কারণ এক্ষুনি মেয়েরা ঢুকবে, আসলে আমি দেখাচ্ছি তোমাদের। তো ওই যে আমার মেয়েরা চলে এসেছে। কোন দিক দিয়ে আসলি?
হ্যাঁ, এই দিক দিয়ে আসলাম, গাড়ি ঘুরিয়ে নিল।
ও ভালো করেছে। ও তো কে? আমার ছুনতু পাখি। সকাল সকাল কি ঠান্ডা, কি ঠান্ডা। চলে আসো মা, চলে আসো।
কার না কার ললিপপ পেলো নিয়ে নিল ওটা।
ওটা ওটা নেয় না, নেয় না। শুভ আস
না, শুভ ওই যে গিয়ে
আসো, চ চ ভেতরে চ।
গাড়ির মধ্যে কার ললিপপ ছিল?
চ। হ্যাঁ,
আমরা তো ডিরেক্টলি হাতে দিই না, রেখে দিই।
ও তোমাদেরই রাখা। ও তা ভালোই হলো, টুচুর ললিপপ পেয়ে গিয়েছে।
ললিপপটা নে, এটা তোকে দিয়েছে এটা।
ওই তো আসো দাদু ভাই, তোমারই ললিপপ ওই দাদা রেখে দিয়েছিল তোমার জন্য গাড়িতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমার মেয়ে চলে এসছে, আর মেয়েকে দিয়ে দিয়েছি সকাল সকাল নিমকি ভাজা দিয়ে চা। ও চা খেয়েও বেরোয়নি। দেখো কটা বাজে, 8টা বাজতে 5। ওরা তো 7টায় বাড়ি থেকে বেরিয়েছে। আর এই যে আমি পর্দাগুলো আজকে লাগিয়ে দিই, নাহলে আমার আর সময় হবে না। এই পর্দাগুলো এখন খুলবো, খুলেই নতুন পর্দাগুলো লাগাবো। তো আমি এগুলো সেরে নিই, পরে আসছি, বাজারে যেতে হবে আজকে আবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েরা আসার আগে এটা কমপ্লিট করলাম। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে একটু দেখে দিই। এই যে এখনও অনেক কাজ বাকি আছে। যে সকালে উঠে এইগুলো করলাম, লাইটটা সেট করলাম, এখনও এই জায়গাটা বাকি আছে, এই জায়গাটাতেও লাইট সেট করবো। আর এই যে ঘরের পর্দাগুলো খুলে ওখানে রাখলাম, কাচতে হবে। আর এই পর্দাটা লাগিয়ে দিলাম ঘরে, পর্দাগুলো চেঞ্জও করলাম। এই যে ঘরে এই পর্দাগুলো লাগালাম। তো কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবে। এখনও অনেক কাজ বাকি আছে, লাইটিং বাকি আছে, তো টুকটুক করে করব। এখন রেডি হব, যাব সোজা বাজার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে রেডি হয়ে গেছি, যাব বাজারে। আমি আর মেয়েই যাচ্ছি। সকাল সকাল বাজারটা করে নিয়ে আসি, নালে আর সময় হবে না। দেখি কখন আসে টোটো। কি ঠান্ডা বাইরে। তো দেখতেই পাচ্ছ, এই যে চলে এসেছি বাজার। আর এখন সবে বাজার খুলছে, এই যে সবে বসছে, আর আমরা সকাল সকাল চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে মাছ নেওয়া কমপ্লিট।
বাজার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে আসলাম বাড়ি, পুরো পাগলা হয়ে গেলাম বাজার করতে গিয়ে। বাবা, দুটো তিনটে ব্যাগ নিয়ে পুরো চুল মুল খুলে একদম ল্যাটা প্যাটা হয়ে গিয়েছে।
হিল দিয়ে দি।
কত ব্যাগ দেখো, তিনটে ব্যাগ, বাইরে কি ঠান্ডা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি। আর এই যে নিয়ে বসে পড়েছি কচুরি, আর ওটা কি ছোলার ডাল করেছে, কচুরি আর ছোলার ডাল।
হুম।
তো খেয়ে নি, খেয়ে তারপরে পার্লার খুলবো, 10টা বাজে। খেয়ে পরে আসছি।
সময় দুটো নাইটি আছে, তোমার কোনটা পছন্দ সেটা তুমি নাও।
বাবা তোমার কি দরকার? আমি সেদিকে চালাকি করলাম দিদা,
হ্যাঁ, তা আরে ভাই, আমার দিতে তো মন চায় কিন্তু পাই না তো।
আমি তো এটা নেব, লালটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
তোমাকে বললাম চালাকি করলাম, আর তুমি সত্যি করে নিয়ে চলে এসেছো।
আমারও কিন্তু ওইটাই পছন্দ তো।
লালটা এটাই পছন্দ আমার, এটাই নিলাম তাহলে।
আচ্ছা,
এটা বড়দিনের দিন স্নান টান করে পরবো, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা।
আবার ময়দা আনছো? এই ময়দা দিয়ে কি লুচি হবে?
হ্যাঁ, লুচি করে খাইছে একদিন।
ঠিক আছে।
আর নারকেল মন্দিরে থুচি মনে নেই আমি।
ও নারকেল আনতে হবে না এখন, নারকেল খাওয়ার সময় নেই দিদা, প্রচুর কাজ, আমার কাস্টমার বসে আছে। এটা সেলাই দেবো, ডবল সেলাই দেবো, তারপরে পরবো। বসো তুমি। এই যে দিদা ভাত খাবে না, একটু মালপোয়া নাও, সাহেবকে গিয়ে দিও।
আরে বাবা,
না না ধরো, আমার কাস্টমার আছে, যাই। কাস্টমার আছে আমার, কাস্টমার বসিয়ে রেখে বাচ্চাটাকে যে কতক্ষণ বসিয়ে রেখেছি। আয় বাবু এদিকে আয়, এদিকে আয়, এদিকে শোনা।
বল বল বল।
এই যে চুলটা কেটে দিই। এই যে মেয়ে আগেই বসে পড়েছে খেতে, আমার কাস্টমার ছিল, বেচারা বসে আছে আমার জন্য কখন আসবো। এই যে আজকে ওই রান্না করেছে, একদম চিকেন করেছে কষা কষা করে। তোকে লেগ পিসটা তুলে দিই, বেচারা খাক। সুন্দর হয়েছে। অনেক দিন তোর জন্য খাইনি চিকেন, যে তুই আসবি চিকেন বানাবি, তারপরে আমরা চিকেন খাওয়া ছেড়েই দিয়েছি।
আমি স্টমাকটা নেবো।
এটা স্টমাক?
না, স্টমাকটা দেখলাম আছে কোথায়।
আচ্ছা তাহলে তুই তুলে নে, আমি ভাতটা বেড়ে নিই। তো এবারে আমি ভাতটা বেড়ে খাওয়াটা শুরু করে দিই। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। সেই দুপুরে খাওয়া দাওয়া করে ওই যে পার্লারে ঢুকেছি, আর তোমাদের সামনে আসতে পারিনি। এখন যাচ্ছি একটু মার্কেটিংয়ে, মেয়ে এসছে, কিছু মার্কেটিংও বাকি আছে, তো যাই, পরে আসছি আবার তোমার। তো এই যে চলে এসেছি দাদু ভাইয়ের ড্রেস নিতে।
কত? 1200?
এখন দোকান বন্ধ করছে, কটায় বন্ধ?
বন্ধই করবে এখন।
দোকান বন্ধ করছে, আর আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, 9:30 বাজে।
কটা বাজে? 9টা হবে। চলে গেছে।
আওয়াজ দিচ্ছে না, দেখি দেখি দেখি।
তো এই যে চলে এসেছি রুটি নিতে। রাতে আর আজকে ওটস খাবো না, তাই রুটি, গরম গরম রুটি নিয়ে নিলাম, চালের রুটি আর হাত রুটি। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। তো দাঁড় করিয়ে রেখেছি, ওই যে মেয়ে বসে আছে। দেখতেই পাচ্ছ এই যে চার্চের সামনে দেখো সব মেলা বসে গেছে। এখন অনেক রাত আর আমরা দুজনা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই যে এখনো মেলা সব বসছে। কটা বাজে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কটা বাজে। চার্চের ঘড়িতে দেখো কটা বাজে। কটা রে চার্চের ঘড়ি কই? ওই যে 9:45 বাজে আর আমরা এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই যে সব দোকান বসে গেছে, যাচ্ছি বাড়ি। সবার কেনাকাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আমাদের আর কেনাকাটা কমপ্লিট হচ্ছে না। আর এই যে আমাদের পাড়ার গোশালা শুরু হয়ে গেছে, এই যে দেখিয়ে দিই তোমাদের। এই যে ক্রিসমাস বুড়ো হচ্ছে, এই যে বাইরে কি ঠান্ডা, কি ঠান্ডা। চলে আসলাম বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাদা। তো এই যে চলে আসলাম বাড়ি, এবারে নামি, বাড়ি গিয়ে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিয়ে এসেছি গরম গরম চালের রুটি। আর মেয়ে তো একেবারে কষা কষা মাংস করেছিল, তো আজকে রাতে এটাই খেয়ে নিই। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.